আজ 13 তারিখ, 13ই অক্টোবর। আমি এখন রয়েছি লাটাগুড়িতে। লাটাগুড়ি রেঞ্জের যে সাফারি, তো ওই সাফারিটা করতে যাচ্ছি। আর সুখবর হলো যে জয়ন্তী রেঞ্জের যে সাফারি সেটা কিছুদিনের জন্য বন্ধ ছিল, সেটাও খুলে দেওয়া হয়েছে। আর জলদাপাড়াও এখন বেশ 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 স্বাভাবিক। জলদাপাড়ার যে শিসামারা নদী, সেখানে জল ঢুকে গেছিলো, মানে সেই জল বেড়ে গিয়ে দু একটা রিসর্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেটাও এখন বেশ স্বাভাবিক। আর সাফারিটা কিছুদিন বন্ধ রয়েছে, খুব সম্ভবত আজ বা কাল, মানে 13 বা 14 তারিখের মধ্যে খুলে দেওয়ার কথা। আমি যখনই আপডেট পাবো আপনাদেরকে দিয়ে দেবো।
গ্যাংটকের কিছু আপডেট। গ্যাংটক যাওয়ার জন্য যে রাস্তাটা সবচেয়ে শর্টকাট হয়, শিলিগুড়ি থেকে বা এনজেপি থেকে আমরা NH 10 ধরে গ্যাংটক বা কালিম্পং যাই, সেই রাস্তাটা খোলাই ছিল, কোনো অসুবিধা ছিল না। তবে 13 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ওই রাস্তাটা বন্ধ থাকবে, সরকারি নোটিশ দেওয়া হয়েছে। তো ঘুরপথে যেতে হচ্ছে গ্যাংটক। এবার ভাড়া কিন্তু প্রচুর বেশি চাইছে, তাই যারা এর মধ্যে আসছেন বা গ্যাংটক থেকে নামছেন তাদের একটু প্রবলেম হতে চলেছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মালবাজার, কারণ আমরা এখানেই ছিলাম লাটাগুড়ির কাছাকাছি। এখান থেকে আমরা একটা শেয়ার গাড়ি ধরে আজকে গ্যাংটক যাওয়ার জন্য মালপত্র নিয়ে দাঁড়িয়ে আছি আর কি। এবার শেয়ার গাড়িতে আমাদের ভাড়া নেওয়া হচ্ছে পার হেড 800 টাকা করে, যেই ভাড়া মোটামুটি 500 550 টাকার মধ্যে ওঠানামা করে আর কি। বুঝতেই পারছেন ভাড়া কতটা বেশি নেওয়া হচ্ছে, কতটা সময় লাগে সেটা তো দেখার বিষয়, সেটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে আপডেট দেবো। আর দার্জিলিংয়ের কথা যদি বলি, দুধিয়ার ব্রিজ, মানে যেটা হচ্ছে মিরিক রোড, সেই দুধিয়ার ব্রিজ তো ভেঙে গেছে আপনারা জানেনই, তো ওই রাস্তাটা তো টোটালি বন্ধ। রোহিণী রোডও বন্ধ, তবে যাওয়া যাচ্ছে না এটা কিন্তু নয়, যাওয়ার জন্য আরও দুটো রাস্তা রয়েছে দার্জিলিংয়ে। ইজিলি নিশ্চিন্তে আপনারা আসতে পারেন, দার্জিলিং পৌঁছতে পারেন, কারণ দার্জিলিংয়ের ওয়েদারও এখন বেশ ভালো, সমস্ত ট্যুরিস্টরা মজা করছে। কালকে আমি বলেছিলাম যে জলদাপাড়া সাফারির কিছু আপডেট দেবো। জলদাপাড়া সাফারি আমি যে ডেটগুলো বলেছিলাম সেই ডেটে খুলছে না, এখনও পর্যন্ত পাওয়া আপডেটে শুক্রবার, সামনে শুক্রবার হয়তো খুলতে পারে। এক্স্যাক্ট আপডেট যদি আমি কখনো কোনো কিছু পাই, আমি ফটো বা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। গ্যাংটক যাওয়ার জন্য যে সরকারি বাস সার্ভিস SNT, সেটা কিন্তু বন্ধ। সেটা এই কয়েকদিন, মানে যতদিন NH 10 বন্ধ তখন চলছে না। কোনো টিকিট বুকিং অ্যাপেও তার টিকিট আমরা পাইনি। একটা অপসরা বাস সার্ভিস বলে প্রাইভেট বাস সার্ভিস চলছে, সেটা আপনারা নিতে পারেন। আমাদের ওখানকার ছোটো ছোটো স্কুল বাসের মতো বাসগুলো দেখলাম, ভালোই।